আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রকৃতির সেরা একটি ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকে আমরা সেরা প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম। আমাদের এই পর্ব চলবে, তিন পর্বে এই ভিডিওগুলো হবে। প্রথম পর্ব আজকে। আজকে দেখবেন ১১ নং ছাতারদিঘী ইউনিয়নের KarchMaria থেকে potisor পর্যন্ত প্রকৃতির নানান সৌন্দর্য। এর মাঝে পড়বে হোসেনপুর, মির্জাপুর সহ আরও একটি গ্রাম। এই গ্রামগুলোর সেরা প্রকৃতিগুলোই আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। যদিও চলছে হেমন্তকাল, কিন্তু শীতের ঘনঘটা শুরু হয়ে গেছে। তাই তো গাছি ভাইও নেমে পড়েছে গাছ লাগানোর কাজে। গাছে হাঁড়ি লাগাচ্ছেন, এই হাঁড়িতে রস পড়বে সারা রাত ধরে। সেই রস জাল করে তৈরি করা হবে গুড়, পাটালি, লালি সহ নানান পদের গুড়। আমরা এখন আছি KarchMaria থেকে হোসেনপুর যাবার যে রাস্তা, সেই রাস্তায়। রাস্তার দুধারে অনেক খেজুর গাছ, মাঝে মাঝে নতুন বাড়ি করা হয়েছে, তাই রাস্তার সৌন্দর্যটাও অনেক বৃদ্ধি পাচ্ছে। এদিকে আবারও দেখছি গাছি ভাই গাছ লাগাচ্ছেন। আমরা চলে আসলাম হোসেনপুর গ্রামে। এখন।
এক মা তার মেয়েকে চুল বেঁধে দিচ্ছেন, এর চেয়ে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। আমরা যে নদীর ধার দিয়ে এগিয়ে চলেছি, এই নাগর নদীকে কেন্দ্র করে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন আমাদের ছোট নদী কবিতাটি। এছাড়াও তিনি এই potisor থেকে অনেক কবিতা উপন্যাস লিখেছেন। আমরা আজকে potisor পর্যন্তই দেখাবো, তারপরের ভিডিওতে আবার potisor থেকে অন্য এক গ্রামের ভিডিও দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। আমরা সবসময় চেষ্টা করি গ্রাম বাংলার সেরা রূপটা তুলে ধরার। জানি না কতটুকু পারি, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি গ্রাম বাংলার সেরা রূপগুলো আপনাদের উপহার দেওয়ার জন্য। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা আরও ভালো ভালো দৃশ্য উপহার দিব। আমরা এখন চলে এসেছি নাগর নদীর ব্রিজের উপর। দেখতে পাচ্ছেন রবীন্দ্র কাচারি বাড়ির ঘাট। এখন যদিও রবীন্দ্র জাদুঘর বানানো হয়েছে এটাকে। দেখছেন রবীন্দ্র কাচারি বাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের অনেকটা সময়ই এই কাচারি বাড়িতে অতিবাহিত করেছেন। তিনি এখান থেকে অনেক উপন্যাস, কবিতা লিখেছেন। তিনি এখানে একটি উচ্চ বিদ্যালয় স্থাপন করেছেন, রথীন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়। এছাড়াও আরও কিছু স্থাপনা তিনি রেখে গেছেন। রবীন্দ্র কাচারি বাড়ি পার হয়ে আমরা নতুন গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। তাই আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।